গুড ইভিনিং সবাইকে, প্রিয়াঙ্কাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি। এখন ঘড়িতে ঠিক বাজে, দাঁড়াও দেখে নিই, সাতটা দশ। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকাল থেকে আর ভিডিওটা শুরু করতে পারিনি। তো ক্লাস ছিল আজকে, ক্লাসে গেছিলাম, ওখান থেকে আসলাম, এসে পিসি বাসন ধুয়ে গেছিলো সেগুলো তুললাম। তারপর আমার বরই সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। তারপর মেয়ের জন্য চেঞ্জ করলাম, চেঞ্জ করে একটু বসেছিলাম। তারপর মেয়ের জন্য খাবার মানে খাবার বসিয়েছি, মানে ওকে একটু কর্নফ্লেক্স খাবো, দুধটা গরম করতে বসিয়েছি, আর আমার জন্য চা বসিয়েছি। এই আর এই দেখো ঝুঁটিটা বেঁধে রেখেছি। দুপুরবেলা আজকে স্নান করেছি প্রায় আড়াইটে, তেল দিয়েছি, এই জন্য চুলটা শুকোয়নি, মাথাটা ব্যথা করছে, মানে ভেজা চুল, তার মধ্যে তেল দেওয়া বেঁধে রেখেছি। এই দেখো আমার মাম্মা, উড়ি বাবা, বলো হাই। আচ্ছা বলো হাই, হাই বলো এমন করে। আচ্ছা বাই। ও এখন বাই, ও এখন পাপা পিগ দেখছে, ঠিক আছে? পাপা পিগ হচ্ছে আমার মেয়ের ফেভারিট কার্টুন। দেখ এই দেখো চা, আর এই যে দুধ গরম হয়ে গেছে, দুধটা একটু ভালো করে ফুটালাম, সকাল থেকে জাল দেওয়া হয়নি। আর এই যে চা খাওয়ার জন্য দুধের প্যাকেট, এটা তো একটা ছবি তুলে নিলাম যদি কাজে লাগে। তা চলো চাটা করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ে খাবার রেডি। এই যে আমার চা, কাপটা দেখেছো কত বড়? এই দেখো চাটা দেখো কয়টুকু। এই কাপটা যেন আমার মেয়ে দু বছরের জন্মদিনে গিফট পেয়েছিল, তো এটাতে আমিই চা খাই, আমার খুব ভালো লাগে কাপটা। মেয়ের খাবার, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই আমি আর আমার মেয়ে, তারপর দেখা করছি।
কাজ হবে বলছো বলছি।
দেখো কি অবস্থা, মানে এই জন্য না যেদিন রাত্রে রুটি পরোটা এইসব মানে ময়দা জিনিস থাকে সেদিন মানে বিরক্ত ধরে যায়, মানে ভালো লাগে খেতে কিন্তু এই যে এই অবস্থাটা হয়ে যায়।
অফিসের সব কাজ শেষ করে বসকে তার আগে না।
মুখ চোখের দেখো কি অবস্থা। যাই তো এবার ফ্যানের নিচে বসবো।
আমি এই কথাটা বললাম
কি বাবা জল খাবা? আচ্ছা দিচ্ছি। আর এই যে এই নাইটিটা একটু পায়ের কাছে একটু না ছিঁড়ে গেছে, মানে নতুন নাইটি, নতুন নাইটি মানে দু দেড় মাস হলো মনে হয় নেওয়া। ওই খাটের মানে কি বলবো ডিজাইনগুলোতে লেগে পায়ের নিচের দিকটা এইটা,
সেটা তো তোমার ঠিক আমি যদি সেই ঠিক করার দায়িত্বটা
এটা এখন সেলাই করবো। আজকে থেকে তিন দিন, আজকে তিন দিন হলো এটা ছিঁড়েছে, তো সেলাই সময় পাচ্ছি না, আজকে সেলাই করবোই বলে আমি সামনেই রেখেছি। তো চলো মেয়েকে একটু খাই, জল খাইয়ে নিই, দিয়ে আবার আসছি। এবার তো ভিডিওটা শেষ করতে হবে, চোখে ঘুম চলেও এসেছে, রাত এগারোটা বেজে গেছে। খাওয়া দাওয়া এখনও করিনি জানো, দাঁড়াও দেখা, ছোলার ডালটা দেখাই দেখো। এই দেখো মামামকে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, মামাম শুয়েও পড়েছে, ঘুমায়নি তবে ঘুম এসছে। তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করবো, এখনও খাওয়া দাওয়া করিনি, বসেছিলাম মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, এখন খাবো। দিয়ে তারপর হচ্ছে ঘর তো ঝাড় ঝাড়া হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ব্যস্ত বাস, ঘুম চলে এসেছে আজকে। তো চলো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। জানি ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, ঠিক আছে চলো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।